আমরা বিশ্বাস করি যে দেশের এবং ক্রিকেটের আপনাদেরকে খুব গুরুত্বপূর্ণ একটা অংশ ভাবি আমরা, এই জন্য যে আপনাদের মাধ্যমে মানুষ, সাধারণ ক্রিকেটের যারা সমর্থক আছে, যারা ক্রিকেটকে ভালোবাসে, তারা ক্রিকেট আপনাদের নিউজের মাধ্যমে, আপনাদের সংবাদের মাধ্যমে তারা চিন্তা করতে পারে বাংলাদেশ ক্রিকেট নিয়ে, তাদের স্বপ্ন সেট করতে পারে আপনাদের মাধ্যমে। আপনাদের যে কন্ট্রিবিউশন সোফার, আমরা আপনাদের কৃতজ্ঞতার সাথে স্বীকার করছি আপনাদের কন্ট্রিবিউশন বাংলাদেশ ক্রিকেটের জন্য। আজকে আমাদের এই ক্রিকেট বোর্ডের টেনিয়রের শেষ দিন আজকে, এবং শেষ দিন উপলক্ষে আপনাদের সামনে আমরা মুখোমুখি হয়েছি। আমি আমার আমাদের ক্রিকেট বোর্ডের ভাইস প্রেসিডেন্ট এবং গেম ডেভেলপমেন্ট এবং ক্রিকেট অপস এর চেয়ারম্যান ফাহিম ভাই। আমার চার মাস, ফাহিম ভাইয়ের কতদিন?
তেরো তেরো মাস।
তেরো মাস। সো এই চার মাস এবং তেরো মাসের যে আমাদের অভিজ্ঞতা হয়েছে বাংলাদেশ ক্রিকেটের, আপনাদের কাছে আমরা তুলে ধরতে চাই আজকে। আমার টেনিয়রে কী কী হয়েছে এবং টোটাল এই তেরো মাসে কী হয়েছে। গত চার মাসে যে আমার অভিজ্ঞতা আছে, সেই অভিজ্ঞতাটা আমি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে সম্মানিত দশজন ডিরেক্টর ছিলেন তাদের সম্পূর্ণ পুরোপুরি সহযোগিতা প্লাস ক্রিকেট বোর্ডে যারা কর্মচারী কর্মকর্তা আছে সকলের সকলের সহযোগিতায় আমরা বেশ কিছু সাফল্য পেয়েছি। এর মধ্যে একটা সাফল্য বলতে পারেন বাংলাদেশ জাতীয় দল, ছেলেদের জাতীয় দল টি টোয়েন্টি চারটা টানা সিরিজ জিতেছে। আমরা দুর্ভাগ্যবশত এশিয়া কাপের ফাইনাল যেতে পারিনি। আমাদের মেয়েদের দল প্রস্তুতি নিয়ে বিশ্বকাপ খেলা শুরু করেছে। আমাদের আন্ডার নাইনটিন জিম্বাবুয়েতে ট্রাই নেশন চ্যাম্পিয়ন হয়েছে। আমাদের এ দল অস্ট্রেলিয়া খেলে এসেছে। সব কিছু মিলিয়ে ক্রিকেট অপারেশনসটা আমার সাথে ফাহিম ভাই আছে, তিনি আরও ভালো বলতে পারবে আমার থেকে। সেটা একটা সাফল্য। আর একটা সাফল্য যেটা হচ্ছে যে বাংলাদেশ ক্রিকেটের অ্যাকচুয়ালি স্ট্রেংথটা কি, আমরা যখন প্ল্যান করলাম ট্রিপল সেঞ্চুরি প্রোগ্রামের মাধ্যমে যে ক্রিকেটকে ডিসেন্ট্রালাইজ করলে কি হতে পারে, তার ছোট্ট কিছু কিছু আমরা নমুনা পেয়েছি। এক নম্বরে হচ্ছে যে আমরা চিটাগংয়ের যে এগারোটা জেলা, সেই এগারোটা জেলা নিয়ে আমরা একটা আঞ্চলিক ইভেন্ট করতে পেরেছি। সেখানে এই সেটা সাফল্য আমরা অনেক পেয়েছি। সেটা ছিল ওয়ান অফ টেস্ট টেস্ট কেস। আমরা অনূর্ধ্ব ষোলো এবং উনিশের আমরা রাজশাহীতে আমরা রাজশাহী বিভাগ নিয়ে একটা ইভেন্ট করেছি। আমরা জেলায় যে চৌষট্টিটা জেলার প্রায় অর্ধেক কোচদেরকে আমরা অলরেডি নতুনভাবে গেম ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টের মাধ্যমে আমরা তাদেরকে আপগ্রেড করা করেছি। আমরা লেভেল থ্রি বাংলাদেশ ইতিহাসে কখনো হয়নি, লেভেল থ্রি একটা কোচিং কোর্স করিয়েছি। আমরা সাইমন টাইফলের মতন সাইমন টাফলের মতন বড় আম্পায়ার প্রশিক্ষক নিয়ে এসেছি আমরা এখানে ক্রিকেট আম্পায়ারদের উন্নয়ন করার জন্য। আমরা ম্যাচ রেফারি উন্নয়ন করছি। আমরা টমি টনি হেমিন্সকে নিয়েছি এখানে গ্রাউন্ড ডেভেলপমেন্ট করার জন্য। আমরা কিউরেটার জন্য কিউরেটারদের জন্য একটা কোর্স করেছি। সবথেকে ইম্পর্টেন্ট যে আপনারা জানেন যে ক্যাটাগরি থ্রিতে যেই সংস্থাগুলো আছে তাদের জন্য একটা লেভেল এ কোচিং কোর্স করিয়েছি আমরা। তো ওভারঅল এই আমরা যে দশজন ক্রিকেট বোর্ডের ডিরেক্টর ছিলাম, আমরা দশজন ক্রিকেট বোর্ডের ডিরেক্টর মিলে এই কাজগুলো করেছি এবং এই কাজগুলো করার মাধ্যমে আমাদের কাছে মনে হয়েছে যে আমাদের যে সম্ভাবনা এটা অসীম।
আমরা এখন কিন্তু শুধুমাত্র ঢাকা ক্লাব ক্রিকেট নিয়ে আমরা অনেক ব্যস্ত ছিলাম এবং সেটা নিয়ে আমরা থাকবো। সাথে সাথে দেশের ক্রিকেটকে আমরা আরে একেবারে দেখেন জেলা থেকে যারা আসছে আমরা হয়তো তাদেরকে বলি যে জেলার কাউন্সিলর, আমরা কাউন্সিলর নামটা সরিয়ে বলবো তারা হচ্ছে জেলার প্রেসিডেন্ট, এবং সেই প্রেসিডেন্টের মাধ্যমে আমরা জেলার উপজেলায় প্রত্যন্ত অঞ্চলে ক্রিকেট কীভাবে ছড়িয়ে দিতে পারি সেই চেষ্টাটাই আমাদের মূল থাকবে।